আমি ফেনী জেলা থেকে এসেছি, ফেনী জেলা ছাত্রদলের ধর্ম বিষয়ক সম্পাদক। আমি আমার নেতৃত্বে আমরা মিছিল নিয়ে এসেছি। আমরা 17টা বছর এই হায়না সরকার আমাদের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে। আমরা চাই আজকের সমাবেশ থেকে আমরা এটাই বলতে চাই যে আমরা আমাদের অধিকারটুকু যেন ফিরিয়ে পাই। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, যেই দলের বিনিময়ে হোক আমরা আমাদের ভোটের অধিকার চাই।
আমরা গত 17 বছর আমরা রাজপথে থাকতে পারি নাই, থাকলেও আমাদেরকে পুলিশে হয়রানি করছে, ছাত্রলীগ যুবলীগে হয়রানি করছে, আমরা সমাবেশ সম্পূর্ণ করতে পারিনি। আজকে আমরা তারুণ্যের সমাবেশকে, তারুণ্যকে এগিয়ে নেওয়ার জন্য জনাব তারেক রহমান তারুণ্যের নেতা, ওনাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা আজকে সমাবেশকে সম্পূর্ণ করার জন্য মূলত সবাই একত্রিত হয়েছি। কুমিল্লা, নোয়াখালী, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙ্গামাটি হইতে সব জায়গা থেকে মানুষ আসতেছে, বান্দরবন থেকে।
আমরা আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিদ্যমান সমস্ত তারুণ্য, তরুণদের দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের এই তারুণ্যের মহিমায়, তারুণ্যের উদ্দীপনায় বাংলাদেশের সর্বত্র প্রত্যেকটি সেক্টরকে আন্তর্জাতিক বিশ্বে রাজনৈতিক মাঠে, অর্থনৈতিক মাঠে, বাণিজ্যিক মাঠে, বিজ্ঞান ও প্রযুক্তির মাঠে কিভাবে উদ্বোধন করব সে দিক নির্দেশনা নেওয়ার জন্য।
তারুণ্যের সমাবেশ নিয়ে অনুভূতি বলতে গেলে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমরা বিগত দিনগুলোতে সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে চেষ্টা করেছি সব সময় দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করার, কিন্তু আজকের এই কার্যক্রমে অংশগ্রহণ আমাদের জন্য ভিন্ন অনুভূতি, ভিন্ন ভালো লাগা, যেটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।
বাংলাদেশ জাতীয় ছাত্রদল, ছাত্রদল অভিভাবক, আগামীর রাষ্ট্রনায়ক জনতা জনাব তারেক রহমান গতকালকে ইন্টারন্যাশনাল কনভেনশন হলে তারুণ্যের ভাবনা নিয়ে একটি কনফারেন্স করেছে। সেই কনফারেন্সে আমাদেরকে বিজ্ঞ অতিথিমণ্ডলী যে শিক্ষা দিয়েছে, আজকে সে শিক্ষার বাস্তবায়ন হবে বলে আজকের আমি এই সমাবেশ থেকে লক্ষ্য করছি।
ইনশাল্লাহ আমরা 17 বছর এই জালিম ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যে রোষানলে সবচেয়ে বেশি নির্যাতিত সংগঠন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আপনারা জানেন কিভাবে স্টিম রোলার চালিয়েছে এই তরুণ সমাজের উপরে। তো আমরা ইনশাল্লাহ ছাত্র যুব সমাজকে নিয়ে যেভাবে শেখ হাসিনার পতন ঘটিয়েছি, আমরা চাই বাংলাদেশ আবার তার গণতান্ত্রিক ধারায় ফিরে আসুক। বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে তাদের পছন্দ মতো যে দলকে তারা চাইবে সেই দলকে ভোটের মাধ্যমে ক্ষমতায় আনুক।
বাংলাদেশের আগামীর প্রজন্ম আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে রয়েছে এবং আগামী দিনে এই বাংলাদেশকে যারা গড়বে, বাংলাদেশকে যারা নেতৃত্ব দেবে, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে রয়েছেন। এইরকম একটি বার্তা দেওয়ার জন্য আজকে আমাদের এখানে আগমন।
আজকে তারুণ্যের এই রাজনৈতিক অধিকার আদায়ের সমাবেশ পলো গ্রাউন্ডের মাঠে কানায় কানায় ভরে গেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে, আমাদের চেয়ারম্যানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি একটি অভ্যুত্থান ঘটাবে ইনশাআল্লাহ।